আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের এই ভিডিওটি নিয়মিত দেখছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। বন্ধুরা, আজকে আমরা আপনাদের জন্য দারুণ একটি জমি নিয়ে আসলাম। চব্বিশ ফিট রোডের সাথে মেন রোড সংলগ্ন জমিটি। জমিটি এখানে জমির পরিমাণ হলো সোয়া দুই কাঠা, দেড় শতাংশ হয় এক কাঠা, তিন শতাংশ হয় দুই কাঠা, সোয়া দুই কাঠা, তিন শতাংশেরও বেশি এখানে জমি একবারে মেন রোডের সাথে অ্যাটাচ করা জমিটি। তো জমিটি হলো, আমি লোকেশন দিচ্ছি, জমিটি হলো ঢাকা শনি একটার পরে রায়েরবাগ, রায়েরবাগে অবস্থিত এই জমিটি। জমিটি হলো এই বাউন্ডারি থেকে এই যে ঘাস দেওয়া, এই ঘাস দেওয়া হলো ওই কোনার বিল্ডিং পর্যন্ত, এই সীমানার থেকে ওই কোনার বিল্ডিং পর্যন্ত হলো জমিটা। তো এখানে সোয়া দুই কাঠা জমি আছে। তো আপনাদের কারো যদি ভালো লাগে, ঢাকা শহরে যদি কেউ এরকম সুন্দর নিরিবিলি আবাসিক এলাকা আবাসিক এলাকায় থাকতে চান তাহলে এই জমিটি দেখতে পারেন। এই জমিটি আপনাদের জন্য ঢাকার কাছে একটা আকর্ষণীয় জমি। চতুর সাইডে বিশাল বিশাল বিল্ডিং। তো এখানে বন্ধুরা, এইখানে প্রতি ফ্ল্যাট দুই রুমের একটা ফ্ল্যাট, বাথরুম কলপার ড্রয়িং রুম সহ দুই রুমের একটা ফ্ল্যাটের ভাড়া থাকে চলে আট থেকে দশ হাজার টাকা ভাড়া। এখানে মোটামুটি ভালোই আছে। আর এটা হলো সিটির ভিতরে, সিটি পাইল ছাড়া কোনো কাজ করা যাবে না, রাজউক অনুমতি ছাড়া কোনো কাজ করা যাবে না। যতগুলো বিল্ডিং দেখছেন আশেপাশে সবই রাজউক অনুমোদিত অনুমোদিত। এখানে সোয়া দুই সোয়া দুই কাঠা জমি আছে। আপনাদের কারো যদি পছন্দ হয় তাহলে জমিটা নিতে পারেন। আমি ভিডিও ডিসক্রিপশনে ফোন নাম্বার দিয়ে দিব, আপনারা সরাসরি ফোন করে এসে জমি দেখে ভালো লাগলে মালিকের সাথে কথা বলে দর করে কাগজপত্র নিয়ে আপনারা জমিটা ক্রয় করতে পারেন। রাস্তাঘাট একেবারেই পরিষ্কার, আবাসিক একটা এলাকা, কোনো জঞ্জাল নাই, কোনো ময়লা নাই। এখানে আপনারা ইচ্ছা করলে এই জায়গায় বড় বাড়ি, বড় বিল্ডিংও করতে পারেন। রাজউক অনুমতি নিয়ে আপনারা দশতলা বারোতলা বিল্ডিংও এখানে করতে পারেন। সম্পূর্ণ সিটিতে আছে জমিটা। আমি বন্ধুরা, এই জমিটার মূল্য মালিক দিয়েছে আশি লক্ষ টাকা পুরা প্যাকেজ, সোয়া সোয়া দুই কাঠা জমি আশি লক্ষ টাকা প্যাকেজ। যদি আপনাদের কারো ভালো লাগে এই জমিটা নিতে পারেন। তো বন্ধুরা, আজ চলে যাচ্ছি, আবার আসবো আগামী পর্ব অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।